সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের আজকের নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা জমা দিলে মাসিক কত টাকা লাভ হবে এই সম্পর্কে। আমরা এই ভিডিওটিতে খুব সংক্ষিপ্ত আকারে বিস্তারিত তথ্য উপস্থাপন করব, সেহেতু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে ইসলামী ব্যাংক শরিয়া ভিত্তিক একটি ব্যাংকিং ব্যবস্থা। এই ব্যাংকে টাকা জমা রাখলে আপনি শরিয়া সম্মতভাবে লাভ পেতে পারেন। তবে লাভের হার মূলত নির্ভর করে আপনার ডিপোজিটের ধরন ও মেয়াদের উপর। এবার তবে জেনে নেওয়া যাক ইসলামী ব্যাংকের ডিপোজিট স্কিম সম্পর্কে। ইসলামী ব্যাংকে বিভিন্ন ধরনের ডিপোজিট স্কিম রয়েছে। এর মধ্যে আমরা ফোকাস করব মুদারাবা টার্ম ডিপোজিট এফডিআর এবং মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম এর উপর। চলুন দু হাজার পঁচিশ সালের সর্বশেষ হালনাগাদ তথ্য অনুযায়ী দেখে নেওয়া যাক এক লক্ষ টাকা জমা দিলে মাসিক কত টাকা লাভ পাওয়া যায়। আমরা মূলত এখানে ছকের মাধ্যমে উপস্থাপন করছি। আপনি যদি মুদারাবা টার্ম ডিপোজিট অর্থাৎ এফডিআর তিন মাস, ছ মাস কিংবা এক বছরের জন্য করে থাকেন, তাহলে আপনি ছয় শতাংশ হারে প্রতি মাসে লাভ পাবেন। এক্ষেত্রে মাসিক লাভের হার পাঁচশো টাকা। তবে আপনি যদি এই এফডিআর করার সময় টিন সার্টিফিকেট না দিয়ে থাকেন, সেক্ষেত্রে পনেরো শতাংশ ভ্যাট কর্তন হবে। সেক্ষেত্রে আপনি প্রতি মাসে চারশো পঁচিশ টাকা লাভ পাবেন। তবে আপনি যদি টিন সার্টিফিকেট দিন, তাহলে এর থেকে কিছুটা বেশি আপনি লাভ পাবেন। তবে তবে আপনি যদি Mudaraba monthly profit scheme M M D S তিন বছরের জন্য এক লক্ষ টাকার স্কিম করে থাকেন, সেক্ষেত্রে আপনি মাসিক এগারো শতাংশ হারে মুনাফা সরি লাভ গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে প্রতি মাসে নয়শো ষোলো টাকা আপনি লাভ পাবেন। তবে পনেরো শতাংশ ভ্যাট কেটে আপনি প্রতি মাসে সাতশো উনআশি টাকা লাভ পাবেন।
তবে আপনি যদি এই স্কিমটি মুদারাবা মান্থলি প্রফিট স্কিমটি এমএমডিএস এটি পাঁচ বছরের জন্য করেন, সেক্ষেত্রে আপনি মাসিক বারো শতাংশ হারে এক হাজার টাকা লাভ পাবেন। তবে পনেরো শতাংশ ভ্যাট লাভের উপর কর্তন করে মূলত আপনি প্রতি মাসে আটশো পঞ্চাশ টাকা লাভ। উপরোক্ত ছক থেকে আমরা দেখতে পাচ্ছি যে আপনি যদি এক লক্ষ টাকা মুদারাবা টার্ম ডিপোজিটে রাখেন, তাহলে তিন মাস, ছয় মাস কিংবা এক বছরের জন্য যে কোনো এফডিআর আপনি প্রতি মাসে চারশো পঁচিশ টাকা লাভ পাবেন। এটি মূলত পনেরো শতাংশ লাভের উপর ভ্যাট কর্তন করার পরে মূলত চারশো পঁচিশ টাকা থাকবে। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা টিন সার্টিফিকেট জমা দিয়ে থাকেন না, তবে যাদের টিন সার্টিফিকেট রয়েছে, যারা জমা দিয়েছেন তারা এর থেকে বেশি পরিমাণ লাভ পাবেন। কিন্তু মুদারাবা মান্থলি প্রফিট স্কিমে তিন বছরের জন্য যদি আপনি এক লক্ষ টাকা রাখেন, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে পনেরো শতাংশ ভ্যাট কর্তন করার পরও সাতশো উননব্বই টাকা এবং পাঁচ বছরের জন্য যদি এক লক্ষ টাকা রাখেন প্রতি মাসে আটশো পঞ্চাশ টাকা লাভ পাবেন পনেরো শতাংশ ভ্যাট কর্তন করার পরেও। তবে মনে রাখবেন যে এফডিআর ভাঙলে মেয়াদ পূর্ণ হওয়ার আগে লাভ পাবেন কিনা এটি বিস্তারিত মূলত ইসলামী ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনাকে জেনে নিতে হবে। আর এখন মূলত আপনি কিভাবে ইসলামী ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খুলবেন, তাই তো? আর কি কি লাগে? ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে সাধারণত যে সকল কাগজপত্র প্রয়োজন হয় তার মধ্যে রয়েছে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা সত্যায়িত জন্ম নিবন্ধনের কপি প্রয়োজন হয়, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হয়, নমিনির জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হয়, ন্যূনতম পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকা সেভিংস অ্যাকাউন্টের জন্য প্রয়োজন হয়। তবে আপনি যদি ব্রাঞ্চে না যেয়ে অ্যাকাউন্ট খুলতে চান সেটিও পারবেন খুব সহজে। ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ রয়েছে, যার মাধ্যমে আপনি ঘরে বসেই একটি সেভিংস অ্যাকাউন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এর পাশাপাশি আপনি মূলত এ সকল স্কিম ঘরে বসেই তৈরি করতে পারবেন।
এখন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার জেনে রাখা ভালো। ইসলামী ব্যাংকের আগে যে সকল গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মাথায় রাখতে হবে তার মধ্যে রয়েছে, ইসলামী ব্যাংক মূলত শরিয়াভিত্তিক লাভ প্রদান করে থাকে। ইসলামী ব্যাংকে মূলত সুদ দেওয়া হয় না, বরং লাভ ক্ষতি শেয়ারিং পদ্ধতিতে মূলত তারা আপনাকে লাভ প্রদান করবে। তবে এখানে যে পার্সেন্টেজ রেট রয়েছে সে অনুযায়ী আপনি মূলত লাভ পাবেন প্রতি মাসে। লাভের উপর মূলত পনেরো শতাংশ কর কাটা হয় যদি আপনার টিন না থাকে। তবে আপনার যদি টিন থাকে তাহলে করের এই করের হার কম হতে পারে। সাধারণত টিন সার্টিফিকেট যাদের রয়েছে তাদের মূলত দশ শতাংশ ভ্যাট কাটা হয়। নিরাপত্তার দিক থেকে ইসলামী ব্যাংক পিএলসি বেশ নিরাপদ, কারণ ইসলামী ব্যাংক বাংলাদেশের বেসরকারি ব্যাংকগুলির মধ্যে বৃহত্তম একটি ব্যাংক। পরিশেষে আমরা একটা কথা বলতে চাই যে ইসলামী ব্যাংকে যদি এক লক্ষ টাকা আপনি রাখেন তাহলে আপনি প্রতি মাসে চারশো পঁচিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত মোট লাভ পেতে পারেন। কিন্তু এটি মূলত স্কিম ও মেয়াদের উপর নির্ভর করে। তবে সঠিক তথ্যের জন্য আপনি ইসলামী ব্যাংকের নিকটস্থ শাখায় বা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন, কারণ প্রতিনিয়ত এই লাভের হার পরিবর্তিত হয়ে থাকে এবং এটি পরিবর্তন হতে পারে। তবে আমরা সবসময় লেটেস্ট ভিডিও নিয়ে আসি, সেক্ষেত্রে আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে লেটেস্ট আপডেট আপনি খুব দ্রুতই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনি অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।